ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
পাঁচ সেকেন্ড।
الله أكبر. شهر تنزل الملائكة والروح. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. غير المغضوب عليهم ولا الضالين. الله أفواجا فسبح بحمد يوم الدين. إياك نعبد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তুমি এত নড়ো কেন বাবা?
الله أكبر. الله أكبر. الله أكبر. لا إله إلا الله. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. لا إله إلا الله. الله أكبر. الله أكبر. لله الحمد. صمتم وأطعمتم وربكم فكلوا دعوتكم. الحمد لله. আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। হয়েছি আল্লাহ, তুমি দাস দিয়েছো আমাদেরকে। কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আর তুমি তো অন্য জায়গায় ঘোষণা করেছো দুনিয়া হুজুর প্রশাসন সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন আর তুমি তো ঘোষণা করেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হাজির হয়েছি আল্লাহ, তুমি ডাক দিয়েছো। সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে।
যে গাজার উপরে যারা নির্যাতন চালাচ্ছে, আল্লাহ তাআলা তাদের যদি হেদায়েত নসিব থাকে তো হেদায়েত করুন, আর না থাকে তারা নির্মূল করে দেন। গাজাবাসীদের উপরে যারা নির্যাতন চালাচ্ছে, জলেম জুলুম করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন নির্মূল করে দেয়, ধ্বংস করে দেয়।
এখানে আমাদের বৈষম্যহীনভাবে একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য এবং দলমত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে ঈদের জামাত আদায় করতে পেরেছি। এবং আমার এই দিনে আমাদের একটাই আকাঙ্ক্ষা, যাতে ভবিষ্যতে আমরা সবাই মিলে সুখী এবং সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি, এই প্রত্যাশাই ব্যক্ত করছি।
অত্যন্ত প্রশান্তির সাথে আমরা পবিত্র রমজান অতিবাহিত করেছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবারের ঈদ উদযাপিত হচ্ছে। আমরা আশা করি আগামী দিনগুলোতে আরও বেশি স্বস্তি, আরও বেশি কামিয়াব এবং আরও বেশি বরকত আমরা পাবো আলহামদুলিল্লাহ।
এবং সার্কিট হাউজ ময়দানে একটি দুঃশাসন মুক্ত বাংলাদেশে আমরা প্রথম ঈদের জামাতে শরিক হয়েছি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। যাদের রক্তের বিনিময়ে আজকে এই গণতান্ত্রিক বাংলাদেশ, আল্লাহ যেন তাকে তাদেরকে কবুল করেন, শহীদের দরজা দান করেন, সেই প্রত্যাশা আমরা কামনা করেছি, আল্লাহর কৃপা কামনা করেছি। এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে যেন একটি অভাব এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করতে পারি এবং একটি মানবিক বাংলাদেশ যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, মহান রব্বুল আলামিন যেন আমাদের কবুল করেন, সেটি আমরা বলছি। প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় উনি দীর্ঘদিন চিকিৎসা বঞ্চিত ছিলেন দুঃশাসনের কারণে। উনি বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য। উনি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন ফিরে এসে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিতে পারেন, সেই কামনা করি।
মানুষের পক্ষ থেকে খুলনাবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমরা মনে করি যে এই যে পরিবেশে আজকে খুলনায় আমরা ঈদ যাপন করছি, আমরা চাই বাংলাদেশে একটি বৈষম্যহীন এবং শোষণমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে, এবং সেই লক্ষ্যেই আমাদের নেতা তারেক রহমান সাহেব কাজ করছেন।
আজকে আমরা সার্কিট হাউসে একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে সকলে মিলে উৎসবমুখর পরিবেশে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেছি। আমরা আজকে সবাই আনন্দিত। আমরা একটি শোষণহীন, বঞ্চনাহীন, একটি বৈষম্যমূলক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলবার জন্যে দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা মহান রব্বুল আলামিন যেন আমাদের এই কর্মসূচি বাস্তবায়নের সুযোগ দেন।
আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন থেকে ফেরত এসে ফেরত আসবেন এবং তিনি জাতির নেতৃত্ব দেবেন, দলের নেতৃত্ব দেবেন, দেশনায়ক দেশের নেতৃত্ব দেশনায়ক তারেক রহমান দেশের নেতৃত্ব দেবেন। সেই প্রত্যাশায় আজকে ঈদের শুভেচ্ছা, খুলনাবাসীকে ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ, ধন্যবাদ। ঈদ আসলে একটা আনন্দের দিন। এই দিন আমরা আসলে বিগত ফ্যাসিস্ট আমলে আমরা এই সার্কিট হাউস ময়দানে মনের অনেক আশা থাকা সত্ত্বেও আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই ঈদের আনন্দ ভাগাভাগি করে জামাতে অংশগ্রহণ করতে পারি নাই। বিভিন্ন রকম ভয়, ভীতি, আতঙ্ক আমাদের মধ্যে বিরাজ করছে যে আসলে কিনা আমাদের সাথে খারাপ ব্যবহার করা হয়, থাকতে পারি কিনা। আলহামদুলিল্লাহ আমরা বিগত ষোলো বছর পরে হলেও আমরা আজ সার্কিট হাউসের খোলা ময়দানে আমাদের হাজারো মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের জামাত আদায় করতে পেরেছি। এই চব্বিশ জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই যে স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সাথে নিয়ে ঈদের যে আনন্দ, এই উপভোগ করার যে অনুভূতি, এটা আমরা মনে হলো এই আমার এই বিগত পনেরো বছর পর এই অনুভূতিটা ফিল হলো নতুন একটা ভাবে, নতুন আগে। এই জন্য আমার কাছে এই ঈদটাই একটা অন্যতম আনন্দঘন দিন হিসেবে আমার কাছে উপস্থাপিত হয়েছে আজকে।
রোজার শেষে এলো খুশির ঈদ।